আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা একটা জরিপ নিয়ে কথা বলবো। জরিপ হলো একটা প্রথম আলোর একটা জরিপ। প্রথম আলো বাংলাদেশে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পত্রিকা এবং বাংলাদেশের সরকার পরিবর্তন, সরকার গঠন, এ সমস্ত অনেক ক্ষেত্রেই প্রথম আলো কিন্তু দুর্দান্ত রকম কিছু ভূমিকা রাখে। আপনারা মনে করতে পারবেন, আগে সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেকটা প্রকাশ্যেই প্রথম আলোর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিলেন। সেই যুদ্ধে প্রথম আলোর পরাজয় হয়নি, কার পরাজয় হয়েছে সেটা আপনারা জানেন। আবার নতুন যে সরকার হয়েছে, এই সরকারও কিন্তু আমরা শুরুর দিক থেকে দেখেছি যে প্রথম আলোর এক ধরনের মানে আশীর্বাদ এই সরকারের প্রতি আছে, মানে তারা সরকারকে নানাভাবে সমর্থন করে। এবং যারা প্রথম আলোতে নিয়মিত কলাম লিখতেন, প্রথম আলোর ঘরানার সঙ্গে যারা জড়িত, এরকম কমপক্ষে তিন চারজন উপদেষ্টা এখানে আছেন। তারা প্রথম আলোতে কলাম লিখতেন, এখন তারা এখানে উপদেষ্টা হিসেবে আছেন, অথবা প্রথম আলোর ঘরানা হিসেবে তারা পরিচিত ছিলেন, তারা উপদেষ্টা আছেন। কাজেই প্রথম আলো মানে অনেক সময় কিং মেকারের ভূমিকা বাংলাদেশে কাজ করে। ওয়ান বিগত ওয়ান ইলেভেনের সরকারের সময় তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আমরা দেখেছি। সেই প্রথম আলো যখন একটা জরিপ করে, তখন সেই জরিপকে কিন্তু গুরুত্ব দিতেই হয়। এবার তারা যে জরিপটা করেছে, সেই জরিপটা তারা নিজেরা করেনি, একটা বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান কিমেকার্স কনসাল্টিং লিমিটেড এদের সাহায্য নিয়ে করেছে, মানে ওরা করেছে প্রথম আলোর জন্য। কাজেই এটা প্রথম আলোরই বলে আমি বিবেচনা করতে পারি। এবং সেই জরিপটার পরে প্রথম আলোর জরিপটার যে ফলাফল, যে ফাইন্ডিংসগুলো, সেগুলো খুব গুরুত্ব সহকারে তাদের পত্রিকায় প্রকাশ করেছে, তাদের অনলাইনে আমি দেখলাম। তো এই জরিপে কী ছিল, এই জরিপটা কাদের মধ্যে করা হয়েছে, কিভাবে করা হয়েছে সেটা নিয়ে আমি পরে আলোচনা করছি। তার আগে আমি জরিপের ওই যে ফাইন্ডিংসগুলো সেগুলো নিয়ে একটু কথা বলি। যেমন ধরুন কতগুলি পয়েন্ট তারা, মানে আমি আপনাদের একটা ছক দেখাচ্ছি, দেখেন তাদেরই পত্রিকা থেকে নিয়েছি। সেখানে তারা কতগুলি জিনিস দেখিয়েছে যে কি কি ক্ষেত্রে সরকার ব্যর্থ, কোন কোন ক্ষেত্রে সফল এবং কোন কোন ক্ষেত্রে সফল নাকি ব্যর্থ, এটা জরিপে যারা নাকি মতামত দিয়েছে তারা কনফার্ম না, বলতে পারছে না। এখানে দেখুন, মত প্রকাশের স্বাধীনতাকে নিশ্চিত করতে পেরেছে, এটা বলেছে একত্রিশ দশমিক সাত শতাংশ, এরা বলছে এটা ব্যর্থ হয়েছে, এবং পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ বলেছে যে তারা সফল হয়েছে। ধর্মীয় শান্তি ও সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে চৌত্রিশ দশমিক ছয় শতাংশ বলেছে তারা ব্যর্থ হয়েছে এবং তেষট্টি শতাংশ লোক বলেছে তারা সফল হয়েছে সরকার, এবং দুই দশমিক চার শতাংশ তারা কনফার্ম না, নিশ্চিত না। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ঘটা নির্যাতনের নির্যাতন নিপীড়নের বিচারের ক্ষেত্রে এই সরকার বিয়াল্লিশ শতাংশ লোক মনে করে তারা ব্যর্থ হয়েছে এবং একান্ন শতাংশ লোক মনে করে তারা সফল হয়েছে এবং ছয় দশমিক চার শতাংশ লোক মনে করে এ তারা জানে না, বুঝতে পারছে নাকি। যাক, এগুলো আরও অনেক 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 আছে, সবগুলো আমি বলবো না, কয়েকটা বিষয় বলি।
যেমন অবাধ ও নিরপেক্ষ নির্বাচন ও সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি করা, এক্ষেত্রে চল্লিশ শতাংশ লোক বলেছে তারা ব্যর্থ হয়েছে এবং পঞ্চাশ শতাংশ লোক বলেছে সরকার সফল হয়েছে। কি করতে? যে অবাধ নিরপেক্ষ নির্বাচন ও সুষ্ঠু ভোটের একটা পরিবেশ এই সরকার তৈরি করতে পেরেছে, এটা নাকি পঞ্চাশ শতাংশ লোক বলেছে হ্যাঁ পেরেছে, আর চল্লিশ শতাংশ লোক বলেছে তারা পারেনি, এবং নয় দশমিক পাঁচ শতাংশ লোক বলেছে তারা কনফার্ম না, তারা বুঝতে পারছে না এটা করতে পেরেছে কিনা। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নিয়ে প্রায় মানে উনষাট দশমিক পাঁচ শতাংশ লোক বলছে সরকার ব্যর্থ হয়েছে এবং চল্লিশ দশমিক এক শতাংশ লোক বলেছে যে সরকার সফল হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে ষাট দশমিক দুই শতাংশ বলেছে যে তারা ব্যর্থ হয়েছে এবং আটত্রিশ দশমিক সাত শতাংশ লোক বলছে যে তারা সফল হয়েছে। আবার ধরেন দুর্নীতি দমন, এ প্রসঙ্গে পঁচাত্তর শতাংশ লোক বলেছে তাই সরকার ব্যর্থ হয়েছে, তেইশ শতাংশ লোক বলেছে যে তারা সফল হয়েছে। এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি, এক্ষেত্রেও পঁচাত্তর দশমিক চার শতাংশ লোক বলেছে যে সরকার ব্যর্থ হয়েছে আর বাইশ শতাংশ লোক বলেছে সরকার সফল হয়েছে। তো এখানে আমরা দেখলাম যে কয়েকটা ক্ষেত্রে তারা সরকারের ব্যর্থতা বলেছে, কর্মসংস্থান, দুর্নীতি দমন, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, দ্রব্যমূল্য, তারপরে এগুলিতে সরকার মানে অর্ধেকের বেশি লোক বলছে সরকার ব্যর্থ হয়েছে। যাই হোক, এগুলো হতেই পারে, কারণ আপনারা মাথায় রাখবেন এই জরিপটা তারা করেছে কাদের মধ্যে? জরিপটা করেছে দেশের পাঁচটা নগর, নগর বলতে কি আমি বুঝতে পারছি, এটা কি জেলা শহর নাকি মেট্রোপলিটন শহর নাকি রাজধানী শহর সহ বিভাগীয় শহর আমি জানি না। পাঁচটা নগর এবং পাঁচটা গ্রাম বা আধা শহর, এই অঞ্চলগুলিতে তারা যারা প্রাপ্তবয়স্ক লোক আছে তার মধ্যে আবার পঞ্চান্ন বছর উপরে যায় নাই, আঠারো থেকে পঞ্চান্ন, এরকম এক হাজার তিনশো বিয়াল্লিশ জন লোকের মতামত নেওয়া হয়েছে। এক হাজার তিনশো বিয়াল্লিশ মানে দেড় হাজারও না, এদের মধ্যে তারা মতামত দিচ্ছে এবং মতামত তারা সংগ্রহ করেছে অক্টোবর মাসের একুশ থেকে আঠাশ তারিখের মধ্যে। এবং যারা জরিপ করেছে তারা বলেছে যে এটা একটা মতামত জরিপ, জরিপের এটা দেশের প্রতিনিধিত্বমূলক জরিপ তারা দাবি করছে আর কি। এবং তারা এটাও বলেছে যে জরিপের নমুনা এমন মানুষদেরই তুলে ধরেছে যারা অনলাইন বা ছাপা পত্রিকা পড়তে পারেন এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে। মানে তিনটা ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া তারা পত্রিকা পড়েন, মানে অনলাইনে পড়ুক আর এমনি পড়ুক, অনলাইনেও কিছু লোক পড়ে, আবার কিছু লোক পড়ে না, ইয়ে আপনার পত্রিকা কিনে পড়ে। আবার যারা নাকি আগামীতে ভোট দিতে পারেন, যেহেতু প্রথম আলো একটা পত্রিকা, তারা এ ধরনের লোকই চাইবে, এটা খুব স্বাভাবিক। তারা এ ধরনের লোকজনদেরকে ইন্টারভিউটা নিয়েছে, মানে একদম প্রান্তিক পর্যায়ে যারা নাকি প্রান্তিক লোকজন তো আর পত্রিকা পড়ে না, তাই না? তো তাদের মতামত কতটুকু নিয়েছে আমি জানি না, বলতে পারবো না। এবং জরিপের ফলাফলের নির্ভরযোগ্যতা মানে কনফিডেন্স লেভেল, সেটা হলো নিরানব্বই শতাংশ, মানে যা ওনারা পেয়েছেন সেটা একদম নির্ভর করা যায়, তারা দাবি করছেন।
এখন এগুলো আমি মানে যেগুলো বললাম আমি, এগুলো ভালো, এগুলো নিয়ে আপনারা আলোচনা করতেই পারেন। সরকার ভালো মন্দ কি করলো কি করলো না, এটা নিয়ে তো আমরা কথা অবশ্যই বলতে পারি। কিন্তু আমার পাশাপাশি আবার আরেকটা কথা কিন্তু আছে, সে কথাটা হলো আমার কতগুলো প্রশ্ন জেগেছে, আমি ঠিক বুঝতে পারছি না এই প্রশ্নগুলো প্রথম আলো কীভাবে এটাকে জবাব দেবে। যেমন ধরুন এখানে এক জায়গায় বলেছে যে অন্তর্বর্তী সরকার যেভাবে দেশ চালাচ্ছে তাতে আপনি কতটা সন্তুষ্ট। ভাবুন, এখানে কিছুটা সন্তুষ্ট হয়েছে উনপঞ্চাশ দশমিক তিন শতাংশ, অত্যন্ত সন্তুষ্ট হয়েছে পাঁচ দশমিক দুই শতাংশ, মানে পাঁচ আর উনপঞ্চাশ যোগ করলে হচ্ছে আপনার এখানে চুয়ান্ন দশমিক পাঁচ শতাংশ। মানে অর্ধেকেরও অনেক বেশি লোক বলতেছে তারা হয় অত্যন্ত সন্তুষ্ট অথবা কিছুটা সন্তুষ্ট। আর অসন্তুষ্ট কতটুকু? অসন্তুষ্ট হলো কিছুটা অসন্তুষ্ট হলো আঠারো দশমিক নয় শতাংশ, আর অত্যন্ত অসন্তুষ্ট হলো তিন দশমিক ছয় শতাংশ। এই দুটো যোগ করলে হয় প্রায় একুশ বাইশ শতাংশের মতো। আর অসন্তুষ্ট না সন্তুষ্ট না তার কোনো কিছু বলার নাই, এরকম লোকের সংখ্যা হলো তেইশ দশমিক এক শতাংশ। তো এখানে আমার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা করে আমি আলোচনা শেষ করবো। আরও আরেকটা পয়েন্ট আলোচনা করতে পারি, তবে দেখি যদি সময় হয় বলবো। আমার প্রশ্ন হলো, ভাই, এই দেশের সাধারণ মানুষের মধ্যে আমরা সবাই জানি আওয়ামী লীগের কিন্তু কিছু নির্দিষ্ট কিছু ভোট আছে, সেই ভোটটা কত সবাই জানে। আওয়ামী লীগের ভোট একটা সংখ্যা আছে, সেটা ত্রিশের উপরে। আওয়ামী লীগ যখনই ভোট হয়েছে ত্রিশ শতাংশ কম কখনো ভোট তারা পায় নাই। তাহলে ত্রিশ শতাংশ লোক আওয়ামী লীগকে পছন্দ করে অথবা নৌকা মার্কাকে ভোট দেয়। ধরলাম গত কয়েক বছরের সমস্যা টমস্যার কারণে আওয়ামী লীগের ভোট অনেক কমে গেছে। কত কমেছে বলেন? কমতে কমতে বিশে আসছে। কিন্তু একটা কথা বলেন তো, যারা আওয়ামী লীগের লোক তারা কি এই সরকারের উপর সন্তুষ্ট হবে? কারণ তারা তো দৌড়ের উপরে আছে ভাই, তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা এমুক তমুক। এই সরকারের উপর সন্তুষ্ট এমন আওয়ামী লীগের একটা লোককে দেখাতে পারবেন আপনারা কেউ? জরিপ করা দরকার নাই। আপনার বাড়ির পাশে আশেপাশে আত্মীয় স্বজনের মধ্যে কেউ না কত আওয়ামী লীগ করে, ওদেরকে জিজ্ঞাসা করেন তো যে এই সরকার কি ভালো কিছু করছে? আওয়ামী লীগের প্রত্যেকটা লোক এই সরকারের প্রতি অত্যন্ত অসন্তুষ্ট, এতে কোনো সন্দেহ নাই। মানে কিছুটা অসন্তুষ্ট, অনেকটা সন্তুষ্ট, কিছুটা অসন্তুষ্ট, কিছুটা সন্তুষ্ট, এটা তো হতে পারে না ভাই। আওয়ামী লীগের লোকজন এই সরকারের উপরে প্রচণ্ডভাবে অসন্তুষ্ট। এটা এটা কিন্তু বলার জন্য কোনো মানে বিশেষ গবেষণার দরকার পড়ে না। তাদের সংখ্যা আপনি বলছেন তিন দশমিক ছয় শতাংশ, এটা কেমনে হয় ভাই? আবার একটু বুঝান। আমি বুঝি না ভাই, আমি বুঝি না। আমি এই ঘটনা এই দেখার পরে আমি দু একজন লোককে ফোন টোন করছি, আওয়ামী লীগের লোক যারা আওয়ামী লীগের লিডার টিডার, ওদেরকে বলছি আপনারা কি কিছুটা সন্তুষ্ট? ওই কিসের উপর?
কি যে চরম অসন্তুষ্ট তারা। কারণ এখন বলেন, হতে পারে এই সরকার ভালোই করছে, আমি অস্বীকার করি না, হতে পারে আওয়ামী লীগ খুব খারাপ, তাও আমি মানলাম, কিন্তু ওই যে আওয়ামী লীগ খারাপ হয়, সেই খারাপটা এই সরকার করতে দিচ্ছে না। কিন্তু ওই লোকটার মনের ভাবটা কি? ওই লোকটা খারাপ কাজ করতে না পারার কারণে, যার কারণে করতে পারছে না, তার উপরে অসন্তুষ্ট হবে না? হবে তো। তাহলে চরম অসন্তুষ্ট তিন দশমিক ছয় পার্সেন্ট কি করে হয়? তাহলে এটা দুটো কারণ হতে পারে। একটা কারণ হতে পারে আপনারা জরিপ করার সময় আওয়ামী লীগের লোকদের কাছে যান নাই, বড় জোর তিন দশমিক ছয় শতাংশ লোকের কাছে আপনি গিয়েছেন, বাকিদের কাছে যান নাই। সিম্পল কথা, যাদের কাছে গেছেন তারাই অসন্তুষ্ট, চরম অসন্তুষ্ট হয়েছে। অথবা আরেকটা হতে পারে যে আপনাদের এই জরিপটা ভালো হয় নাই। ওই যে বললেন না আপনি যে এটা নির্ভুলতার হার, মানে কনফিডেন্স লেভেল নিরানব্বই শতাংশ, ওটা ভাই আপনার জন্য নিরানব্বই শতাংশ, আমার জন্য না। এই জন্য আপনি যে কোনো লোকের কাছে যান, যে বলেন যে এই সরকারের উপর চরমভাবে অসন্তুষ্ট কত, সেটা যদি তিন দশমিক ছয় পার্সেন্ট হয় রে ভাই, যদি বলেন আপনি অন্য সমস্ত আলাপ বাদ দিলাম, যদি এটা আপনি বলেন, তখনই আপনার কনফিডেন্স লেভেল জিরোতে চলে আসবে। আপনি নিরানব্বই শতাংশ বললে তো হবে না। তো এটা একটা মতলবী জরিপ। অনেক ভালো ভালো কথা এখানে কিন্তু আছে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাদেরকে, ওনারা মানুষের আয় নিয়ে বলছে যে মানুষের আয় কতটুকু বেড়েছে এই সরকারের আমলে। এখানে দেখা গেছে জাতীয়ভাবে যে মানে উল্লেখযোগ্য হারে বেড়েছে মাত্র এক পার্সেন্ট লোকের, কিছুটা বেড়েছে দশ দশমিক ছয় শতাংশ লোকের, আর বাড়েও নিয়ে কমেও নাই এরকম লোকের সংখ্যা হলো ছয়চল্লিশ দশমিক দুই শতাংশ, আর কিছুটা কমেছে চৌত্রিশ দশমিক এক শতাংশের, আর উল্লেখযোগ্য হারে কমেছে আট দশমিক দুই শতাংশ লোকের। মানে আয় বাড়েনি, আয় বাড়েনি। ভালো, আমি এক যদি এর কথা বলি যে ভাই আয়